জনগণ যেটা চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন ওই বিদেশি অনেকেই অনেক কিছু চাবে, কিন্তু সেই ফান্দে পাড়া দিলে আমাদের দেশের যে মূল চেতনা সেটা ধ্বংস হয়ে যাবে। যারাই বর্তমানে এই ফ্যাসিবাদী, যাদেরকে আমরা পতিত sheikh hasina সরকার বলি, তাদের পক্ষে সামান্যতম অবস্থান নিবে কিংবা তাদের জন্য একটু মায়াদরদ দেখাবে, আমার কাছে কেন জানি দেশ বিদেশে ঘুরে মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ এটাকে কোনোভাবে ভালোভাবে নিতে চাচ্ছে না। হোক সেটা bnp র ব্যানারে, হোক সেটা জামাতের ব্যানারে, হোক সেটা চরমোনাইয়ের ব্যানারে, জনগণের পালস আমাদেরকে বুঝে আগামী দিনে যেতে হবে। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হাটে বাজারে, রিক্সা ঘাটে, শ্রমিকদের কাছে, রাস্তাঘাটে আপনি যাবেন, জিজ্ঞেস করবেন যে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান? দেখবেন আপনার 50-এর মধ্যে কমপক্ষে 35 থেকে 40-45 জন মানুষ বলবে না না না। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেই এখানে আসলে দুটো বিষয় আমাদেরকে দেখতে হবে। প্রথমত হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কি মতামত আর দেশবাসী জনগণ কি মতামত দিচ্ছে, আর বর্তমানে সরকার কি রোল প্লেটা করছে। আপনি যদি একটু হিসাব করে দেখেন যে সরকারের মতামতগুলো দিন দিন কেমন জানি তারা নিজেদের জায়গা থেকেই একটু একটু করে সরে আসার চেষ্টা করছে। এটা আমি জানি না যে তারা সদিচ্ছায় নিজ ইচ্ছায় তারা এটা করছে নাকি রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করার কারণেই তারা এই জায়গাগুলোতে চাচ্ছে। এখানে একটা জনগণের বড় ধরনের প্রশ্ন আসছে। আপনি যদি মোটা দাগে হিসাব করেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার যে এই মুহূর্তে অধিকার আছে কিনা, তাহলে আমি এক বাক্যে বলবো যে এই যে জুলাই বিপ্লবটা হয়েছে, এই জুলাই বিপ্লবটা আওয়ামী লীগকে দ্বিতীয়বার সংসদের মধ্যে আপনার সামনে চেহারা সুরাত নাচানোর জন্য, দেখানোর জন্য কেউ রাজি নয়, কেউ দেখানোর জন্য এই জুলাই বিপ্লব করে নাই। জুলাই বিপ্লব যে আমরা বলি, এই বিপ্লবের চেতনাটা আমার কাছে মনে হচ্ছে দিন দিন বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাচ্ছে এবং গিয়েছে। এটা সুকৌশলে হোক, ব্যক্তিগত পর্যায় থেকে হোক, রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক, যে কোনো কারণেই হোক, এখন আর সেই জুলাই বিপ্লবের চেতনাটা এই সরকার ধারণ করে বলে আমার কাছে মনে হচ্ছে না। হ্যাঁ, সরকার sheikh hasina র রিপ্লেসমেন্টের কাজ করছে, যেটা পূর্বেও বিভিন্ন সরকার বিভিন্ন সময় এসেছে। আপনার কাছে সেই অংশে মনে করতে পারেন সরকার একটা কাজ করছে, কিন্তু যদি বাংলাদেশের মানুষের আপনি ম্যান্ডেট নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে আজও বলতে পারি, যদি সরকার একটা সহজ কাজ বাংলাদেশে এখন করতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনের আগে শুধুমাত্র আওয়ামী লীগের দোসররা নির্বাচন করতে পারবে পারবে না, এটার উপরে একটা জনমত যাচাই করবে। সারা বাংলাদেশের সমগ্র স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়গুলোতে হল করে সেখানে ভোট অধিকার প্রয়োগ হবে, মানুষের কাছে জিজ্ঞেস করা হবে হ্যাঁ না ভোট, যে আপনি কি আগামী দিনে এই সরকার sheikh hasina কে আগামী নির্বাচনে চান, চান না। বাংলাদেশের যদি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তারা যদি পার্সেন্টেজে এইটাই বেশি পায়, তাহলে তারা নির্বাচনে যাওয়ার জন্য উপযোগী একটা দল হতে পারে, যদি তা কারো সন্দেহ থাকে। আর যদি সেটা না পায়, তাহলে তাদের নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এটা বলছি এজন্য আমরা bangladesh এর মানুষের পালস বুঝি, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক সমীকরণ, ব্যক্তিগত বক্তব্য, মানে সরকারের বক্তব্য, এগুলোর মধ্যে ঢুকলে আমাদের জনগণের যে দাবিটা সেটা কিন্তু একটু একটু করে আস্তে আস্তে দূরে সরে যায়। তার মানে এই নয় যে এদেশের কোনো রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় কিংবা তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে চায়, এমনটাও জরুরি না। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারা রাজনীতি করছে, তাদের রাজনৈতিক বক্তাদের বক্তব্য এক এক ধরনের এক একজনে দিচ্ছে। যেমন কেউ বক্তব্য দিয়ে তার মনে হচ্ছে যে এই bangladesh এর হয়তো আগামী দিনে এভাবে করলে স্থায়ীভাবে একটি সমাধান হবে, কোনো পরিবর্তনটা যদি এককভাবে হয় তাহলে হয়তো রাষ্ট্রের ক্ষতি হতে পারে। এটা কিন্তু একটা রাজনৈতিক দর্শন, এটাকে আমি কোনোভাবে মানে রেসপেক্ট আমি করি, কিন্তু আমি একজন সমালোচক কিংবা আলোচক হিসাবে আমি মনে করি বাংলার জনগণের সাথে এটা মিশছে না। এখন যদি আপনি আসেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীদের কি উদ্দেশ্য, বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের আন্দোলনের উদ্দেশ্যটা ডে বাই ডে তাদের আপ হয়েছে, এটা কোনো সন্দেহ নাই। আমরা যখন প্রথমে ছাত্ররা আন্দোলন করে তখন কোটা বিরোধী আন্দোলন ছিল, কিন্তু আন্দোলনের যখন অ্যাচিভমেন্টটা, গোলটা বেড়ে যাচ্ছে তখন স্বভাবতই তাদের রাষ্ট্র নিয়ে সংস্কার, দেশ নিয়ে সংস্কার, এই জাতীয় কার্যক্রম দিন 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 বাড়তি হতে চলেছে। আর at the same time BNP সহ জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা যেহেতু দীর্ঘদিন মাঠে ছিলেন, নির্যাতিত নিপীড়িত, তারা চেয়েছে sheikh hasina র পতন। এখন এইখানে দুইটা জিনিস পরিলক্ষিত হচ্ছে bangladesh এ। রাজনৈতিক দলগুলোর মধ্যে চিন্তা ছিল সামহাও sheikh hasina র পতন ঘটাতে হবে, তাকে যে কোনো মূল্যে bangladesh থেকে চলে যেতে হবে, তাকে বিদায় নিতে হবে। এটা ছিল রাজনৈতিক দলগুলোর মতাদর্শ যে তাকে আমরা বিদায় দেব, তাকে আমরা শেষ করব। কিন্তু শিক্ষার্থীদের এবং খুন যারা হয়েছে, শহীদ যারা হয়েছে, তাদের থিম হচ্ছে যে আমরা যেহেতু শহীদ হয়েছি, আমরা যেহেতু মারা গিয়েছি, আমার ভাইয়েরা যেহেতু শহীদ হয়েছে, অতএব এই bangladesh এ পতিত আওয়ামী লীগের কোনো স্থান হতে পারে না। সে কারণেই এখন bangladesh এ যেহেতু আওয়ামী লীগ নাই, তারা মিছিল করে দুইজন তিনজন মাস্ক পরে ভোর রাতে তাহাজ্জুদের পরে, সে কারণে bangladesh এ এইগুলো নিয়ে আলোচনা সমালোচনা কিন্তু দিন দিন বাড়ছে। কিন্তু এর মানে এই নয় যে sheikh hasina র ইস্যুতে bangladesh এর কোন রাজনৈতিক দল অনৈক্য পোষণ করছে। আপনি যদি গত কয়েকদিন আগে দেখেন যে জিরো পয়েন্টের যে সমাবেশ, 30 লক্ষ লোক আসার কথা আওয়ামী লীগের, সেখানে তিনজন লোক আমি পাই নাই, আমি জিরো পয়েন্টে নিজে উপস্থিত ছিলাম। তাদের কোনো মানুষ নেই, তাদের কোনো জন নেই। এখন এই মুহূর্তে জনগণ তাদেরকে বিন্দুমাত্র পছন্দ করে না। তবে bangladesh এর একটা অশনি সংকেত আপনাকে বলতে পারি সাগর ভাই, এটা যারাই নিবেন, যারাই পিক করবেন, তারা ভালো রেজাল্ট করবেন। যেমন আমার কাছে মনে হচ্ছে কেন জানি, যারাই বর্তমানে এই ফ্যাসিবাদী, যাদেরকে আমরা পতিত sheikh hasina সরকার বলি, তাদের পক্ষে সামান্যতম অবস্থান নিবে কিংবা তাদের জন্য একটু মায়াদরদ দেখাবে, আমার কাছে কেন জানি দেশ বিদেশে ঘুরে মনে হচ্ছে bangladesh এর সাধারণ জনগণ এটাকে কোনোভাবে ভালোভাবে নিতে চাচ্ছে না। হোক সেটা bnp র ব্যানারে, হোক সেটা জামাতের ব্যানারে, হোক সেটা চরমোনাইয়ের ব্যানারে, জনগণের পালস আমাদেরকে বুঝে আগামী দিনে যেতে হবে। হ্যাঁ, একটা জায়গা ভয়ের যেটা সবার থাকে সেটা হচ্ছে এই যে লীগ যেহেতু
জনগণের কি? আপনি তো জনগণের সাথে আছেন, কয়েকদিন ধরে আপনি দেশে আছেন, এবং আসল জনগণ কি চাচ্ছে বলে মনে করেন? সাধারণ জনগণের
না, জনগণ অবশ্যই না, জনগণ এই সরকারের কাছ থেকে জনগণের অনেক এক্সপেকটেশন আছে। জনগণ মনে করে যে এই সরকার আরো সঠিকভাবে পরিচালিত হতে হবে, এই সরকারকে কঠোর।
বিশেষ করে awamileague এর ব্যাপারে জনগণের ইয়ে কি, মানে মতামত কি তাদের দৃষ্টি?
আওয়ামী লীগের ব্যাপারে না না, জিরো টলারেন্স নীতি, জিরো টলারেন্স নীতি। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগকে কেউ আর ক্ষমতায় তো দূরের কথা, নির্বাচন পদ্ধতি কোনো জায়গায় সংস্কার কোথাও তাকে দেখতে চায় না, কোনো জায়গায় দেখতে চায় না। এটা যদি আপনি এই জন্যই আপনাকে বলছি সাগর ভাই, একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আপনি যদি এটা জনমত যাচাই করতে চান তাহলে আপনি একটা গণভোট দিতে পারেন। কিন্তু রাজনৈতিক দলগুলোর বক্তব্য আমি আবার সাগর ভাই আপনাকে বলছি, এখানে কমপ্লিকেটেড একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলের নেতারা রাজনৈতিক পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কূটনৈতিক নেতাদের সামনে কূটনৈতিক পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কিংবা সাংবাদিকদের সামনে সাংবাদিকদের পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কিন্তু এটা জনগণের কথা না। জনগণের কথা আপনাকে বুঝতে হলে জনগণের কাছে আপনার যেতে হবে। জনগণকে আপনি চাপিয়ে দিলে হবে না। আপনি বাংলাদেশে যদি 50 জন মানুষকে জিজ্ঞেস করেন যে তোমরা কি আগামী নির্বাচনে যে কোনো জায়গায়, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হাটে বাজারে রিক্সা ঘাটে শ্রমিকদের কাছে রাস্তাঘাটে আপনি যাবেন, জিজ্ঞেস করবেন যে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান, দেখবেন আপনার 50-এর মধ্যে কমপক্ষে 35 থেকে 40-45 জন মানুষ বলবে না না না, তাদেরকে বাদ রেখে করবেন। এখন বাংলাদেশে যে ভয়টা দেখাচ্ছে অনেকে, বামপন্থীরা কিংবা অন্য মানুষরা কিংবা বিদেশি কোনো এজেন্টরা, যে তাহলে নির্বাচন হবে কার সাথে, এই কথা আমি কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে 5ই আগস্টের পরে বারবার talkshow তে বলেছিলাম, নির্বাচন হবে ঠিক 1971 সালে পাকিস্তানিদেরকে পরাজিত করার পরে এই দেশে পাকিস্তানিদের রাজনৈতিক দল নিয়ে আমরা নির্বাচন করি নাই। আমরা তখন আমাদের দেশের যে সকল রাজনৈতিক সংগঠন ছিল এই মানুষগুলোকে নিয়েই নির্বাচন করেছি। অর্থাৎ বাংলাদেশের sheikh hasina র এই 2000-3000 মানুষ মারার পরে,
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যুক্ত করব।
50,000 মানুষের হাত পা পঙ্গু করার পরে তাকে ছাড়া রাজনীতি হবে না।
ডক্টর ফয়জুল হক,
জি সাগর ভাই, সাগর ভাই
আপনি স্টাক হয়ে যাচ্ছিলেন। জি হ্যাঁ, শেষ করবেন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
এখন কি শোনা যাচ্ছে প্লিজ?
হ্যাঁ,
জি, আমি যেটা বলতে চেয়েছি যে বাংলাদেশের জনগণ যেটা চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন ওই বিদেশি অনেকেই অনেক কিছু চাবে, কিন্তু সেই ফান্দে পাড়া দিলে আমাদের দেশের যে মূল চেতনা সেটা ধ্বংস হয়ে যাবে। আমি আপনাকে উল্লেখ করে বলি, গত পরশুদিন আমার জীবনে,
মানে ফাঁদে কে পা দিচ্ছে, কে পা দিচ্ছে? কারণ আমরা দেখছি jamat e islam বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, bnp বলছে jatio party তো আছে আগে থেকে, বড় বড় দলগুলোর মধ্যে তো সবাই চাচ্ছে, একমাত্র এখন দেখা যাচ্ছে যে
এটা কি আপনার কাছে কি কোনো অফিসিয়ালি স্টাম্পে প্যাডে তারা কি কোনো ঘোষণা দিয়েছে, না কূটনৈতিক বক্তব্যগুলোর কথা বলছেন?
অবশ্যই প্রধান উপদেষ্টা কি বলেছে আমি আপনাকে আবারও পড়ি। প্রধান উপদেষ্টা আজকে বলেছেন যে তিনি দা হিন্দু পত্রিকাকে তিনি তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন স্পষ্টভাবে আসন্ন নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তার কোনো আপত্তি নাই। bnp চায় নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক দল হিসেবে bnp তার রায় দিয়ে দিয়েছে। এবং ডক্টর ইউনূস বলেন, একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। জামাত ইসলাম তো সেই শুরু থেকেই বলেছে, এখনো পর্যন্ত বলছে যে তারা ফ্যাসিস্ট বলতে রাজি নয়, কারণ এটা তো জামাতের আমি বলছি।
আমি এই দুটো ব্যাখ্যা সম্পর্কে টুকটাক জেনেছি যতটুকু, সেটার ভিন্ন ব্যাখ্যা আছে, লম্বা সময় নিয়ে আরেকটা পয়েন্টে আমি আপনাকে তুলে ধরবো। আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে জুলাই বিপ্লবের পরে 5 তারিখের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, যে উদ্দেশ্য ছিল, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল, সেটা থেকে সরকার চলে এসেছে। রাজনৈতিক সংগঠনগুলো ধীরে ধীরে আমার কাছে মনে হচ্ছে কিছুটা সরে এসেছে, যদিও ইনক্লুডিং আমার দল সহই মনে হয়। বারবার বলেছি যে bangladesh এ প্রায় তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় এখনো তারা কিন্তু দায়িত্ব পালন করছে। আমি গত পরশুদিন সচিবালয়ে গিয়েছি, সচিবালয়ের অবস্থা দেখে মনে হয়েছে যে এখানে কোনো বিপ্লবিক কোনো সরকারের পরিবর্তন হয় নাই, কিংবা কোনো বিপ্লবধারী কোনো ব্যক্তি বসে নাই। এমনকি মন্ত্রীদেরও সাক্ষাৎ করেছি আমি, সেখান থেকে স্পষ্ট যেটা বুঝতে পেরেছি।
মন্ত্রী বলতে উপদেষ্টা কার সাথে সাক্ষাৎ করেছেন, কেন মনে হয়নি?
হ্যাঁ, আমি উপদেষ্টা দুজন, বর্তমান সরকারের দুইজন উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাৎ করে এসেছি। আসিফ নজরুল স্যারের সাথে সাক্ষাৎ করেছি, তারপরে আসিফ মাহমুদের সাথে সাক্ষাৎ করেছি, তারপরে সচিবদের সাথে সাক্ষাৎ হয়েছে, শিক্ষা ভবনে গিয়েছি, আইন ভবনে গিয়েছি, বিভিন্ন জায়গায় উপসচিবদের কাছে গিয়েছি। ইয়েস, মানে তাদের মধ্যে ওয়েলকামিংটা ছিল, মানুষকে welcome করেছে, কিন্তু আমি জুলাই বিপ্লবের যে একটা চেতনা, সেই চেতনাটা আমি ওখানে ফিল করতে পারি নাই। কারণ আমার কাছে মনে হয়েছে most of the people, same people যারা পূর্বের সরকারের আমলে ছিল তারাই কাজ করছে। এবং এই সরকারের মধ্যে আমার কাছে মনে হচ্ছে কেউ না কেউ কোনো একটা জায়গা থেকে ভীতি তৈরি করে দিয়েছে যে যে কোনো মূল্যে এই সরকারকে সাংবিধানিক একটা প্রক্রিয়াকে অনুসরণ করে আগামী দিনে এইভাবে এইভাবে আগাতে হবে, এবং সেটার উপরেই ভিত্তি করে তারা আগাচ্ছে। এই আগানোটা
ধন্যবাদ আপনাকে। তার মানে আপনিও বলছেন যে সরকারেরই আসলে একটা পরিকল্পনার অংশ হিসেবেই তারা, যেটা তারেক রহমান বলতে যাচ্ছে, যেটার মধ্যে আসলে রাজনৈতিক দলগুলোকে তারা দায় দিয়ে এরকম একটা কিছু করার চেষ্টা করছে আওয়ামী লীগের।
সরকার সুযোগ নিচ্ছে আমার কাছে মনে হচ্ছে সাগর ভাই, সরকার একটা এখানে রোল প্লে করবে তারা।
খুবই কনফিউশন আছে। এই কনফিউশন দূর করার জন্য আমাদের দর্শকরাও যুক্ত হবেন। আমি দর্শকদেরকে যুক্ত করছি। খুবই ইন্টারেস্টিং আলোচনা চলছে। প্রিয় দর্শক, আপনারা প্রস্তুতি নিন। আমি এখনই ইউটিউবের কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ধরে আপনারা যুক্ত হবেন, আপনাদের প্রশ্নগুলো রাখবেন ছোট্ট করে। আমি